চান্দিনার রেদোয়ান আহমেদ কলেজ মাঠে রেদোয়ান আহমেদ ফাউন্ডেশন আয়োজিত ফুটবল খেলার আজকের যে খেলাটি, এটি চান্দিনার রেদোয়ান আহমেদ কলেজ মাঠে অনুষ্ঠিত হয়েছে। এটি সাবেক মন্ত্রী ডক্টর রেদোয়ান আহমেদ তার সম্পূর্ণ তত্ত্বাবধানে এবং রেদোয়ান আহমেদ ফাউন্ডেশন আয়োজিত ফুটবল খেলা। এটি কুমিল্লার চান্দিনার রেদোয়ান আহমেদ কলেজ মাঠে অনুষ্ঠিত হয়েছে আজকের খেলাটি। এখানে দীর্ঘ বেশ কয়েকদিন ধরে খেলা চলতেছে চান্দিনা রেদোয়ান আহমেদ কলেজ মাঠে। ফুটবল প্রেমী যারা, বাংলাদেশের যারা ফুটবলকে ভালোবাসেন, তারা আসলে এই ফুটবলকে তারা যেখানেই খেলা হোক দর্শকরা সমবেত হন, দর্শকরা আসেন দেখার জন্য। এখানেও ঠিক উৎসুক জনতার ভিড়, দর্শকদের প্রচুর ভিড় দেখা গেছে।